তুমি সুতোয় বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মন? তুমি সুতোয় বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মন? আমি জীবন বেঁধেছি, মরণ বেঁধেছি, ভালোবেসে সারাক্ষণ, ভালোবেসে সারাক্ষণ। তুমি সুতোয় বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মন? তুমি কেন এত ভয় ভয় করো, আসো না আমার কাছে। তুমি তো জানো না কত কথাই অন্তরে জমা আছে, অন্তরে জমা আছে। সাত পাঁচ ভেবে ফিরে যাই আমি, আসি না তোমার কাছে। নিন্দকেরই কলঙ্ক হয়, পাও যদি তুমি পাশে, পাও যদি তুমি পাশে। আমি তোমারই জন্যে সয়ে যাব সব নিন্দারি ধ্বংসন, নিন্দারি ধ্বংসন। তুমি সুতোয় বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মন? তুমি আর আমি কাহিনী হব বাংলার ঘরে ঘরে, মিলনে বিরহে পাশাপাশি রব হাজার বছর ধরে, হাজার বছর ধরে। দুটি হৃদয়ে বয়ে যাবে নদী, কত না উজান ভাটি, আকাশে বাতাসে ধ্বনিত হবে এই প্রেম চির খাঁটি, এই প্রেম চির খাঁটি। আমি তোমাকে হারালে অবিরাম হবে দু চোখে বর্ষণ, দু চোখে বর্ষণ। তুমি সুতোয় বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মন? আমি জীবন বেঁধেছি, মরণ বেঁধেছি, ভালোবেসে সারাক্ষণ, ভালোবেসে সারাক্ষণ। তুমি সুতোয় বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মন? তুমি সুতোয় বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মন?